আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটা কন্টেন্ট নিয়ে হাজির হইলাম যে আসলে ইউটিউবে ইনকাম বেশি না ফেসবুকে ইনকাম, আর হচ্ছে গিয়ে রিস্কটা কোন জায়গায় বেশি, ঠিক আছে? কারণ আপনি ধীরে ধীরে একটা স্তরে কাজ করবেন, একটা জায়গায় কাজ করবেন, কাজ করলে ধীরে ধীরে আপনি চাইবেন, নিজে থেকেই চাইবেন যে আমার একটা ব্র্যান্ড হোক বা আমার একটা কেরিয়ার হোক, ঠিক আছে? তা আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে যে কোন জায়গায় আসলে কাজ করলে বেশি ইনকাম করা যায়, রিস্কটা কম পাওয়া যায়, যাতে রিস্কটা বেশি না হয়, আমি সেই ব্যাপারেই আলোচনা করব। কারণ আমার দীর্ঘদিন আমি এই ফেসবুকে ইউটিউবে কাজ করি, আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে, ঠিক আছে? যদিও এখন আমার চ্যানেলটা আমি মনিটাইজ করতে পারি নাই, আর ফেসবুকটা মনিটাইজ করতে পারছি, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আছে আমার। তো আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব যারা নতুন ফেসবুক বা ইউটিউবে কাজ করতে আগ্রহী, ঠিক আছে? তো প্রথমত আমার অ্যাডভাইস হলো, যদি আপনি ইনকামটা তুলনামূলক একটু বেশি চান তাহলে আপনার জন্য বেস্ট একটা মাধ্যম হচ্ছে ফেসবুক। কারণ ফেসবুকে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার দেখা গেছে ভাইরাল হওয়ার একটা চান্স থাকে। কারণ ফেসবুক হচ্ছে ধরেন আপনি ভিডিও শেয়ার করার একটা মাধ্যম, ঠিক আছে? ইউটিউবে কিন্তু ওই জিনিসটা নেই। ইউটিউবে কিন্তু চাইলেই আপনি একটা ভিডিও শেয়ার করতে পারেন না, কিন্তু ফেসবুকে একটা ভিডিও আপনি শেয়ার করা যায়, ঠিক আছে? ফেসবুকে দেখা গেছে যে আপনি ডে বাই ডে মনে করেন ভালো ভালো রিলস ভিডিও আপলোড করলে আপনার যেরকম রিচটা এঙ্গেজ হবে, তেমন করে মনে করেন আপনার ফলোয়ারটাও বাড়বে। কিন্তু ইউটিউবে হচ্ছে যে আপনি এখন তো শর্ট ভিডিওর সিস্টেমটা, ইউটিউবে আগে ছিল যে লং ভিডিও আপলোড করতে হতো, ক্রাইটেরিয়া ছিল এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এখন এক হাজার সাবস্ক্রাইবার অনেকেই গেইন করতে পারে, কিন্তু চার হাজার মিনিট ওয়াচ টাইম যেটা, এটা অনেকের আসলে সম্ভব হয় না, ঠিক আছে? সেম জিনিসটা ফেসবুকেও আছে। আগে ছিল যেমন মনে করেন এক হাজার ফলোয়ার আর দশ হাজার মিনিট ওয়াচ টাইম ছিল, ঠিক আছে? না, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ছিল, আমার ভুল হয়েছে। তো এই অনেকে ফলোয়ারটা গেইন করতে পারতো, বাট আপনার ওয়াচ টাইম যেটা, এটা আসলে কেউ গেইন করতে পারতো না। তো এরই মধ্যে ফেসবুক একটা নতুন অপশন নিয়ে আসলো কি, ফেসবুক রিলস। রিলস থেকে আপনি ভালো একটা ওয়াচ টাইম জেনারেট করতে পারতেন, ভালো একটা ভিউ আস ভিউ আসতো, ফলোয়ার আসতো, ঠিক আছে? তো যখন সবাই ফেসবুকে কাজ করা শুরু করে দিল, ফেসবুক ধাপা ধাপ মনিটাইজেশন দেওয়া শুরু করে দিল। তবে যদি দুইটা জায়গায় আমি কম্পেয়ার করি, ফেসবুক এবং ইউটিউব, আমি সবচেয়ে বেস্ট হিসাব করি যে ইউটিউবটা বেস্ট। কারণ হচ্ছে এই জায়গায় যদিও আপনার মনিটাইজটা হতে একটু দেরি হয়, তারপরও আপনার ভবিষ্যতে মনে করেন একটা ভালো একটা কেরিয়ার হবে, ঠিক আছে?
তো ফেসবুকে কিন্তু ওই জিনিসটা নাই। ফেসবুকে দেখা গেছে আপনার হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হলো, আপনার পেজটাকে যে যে কোনো ভাবে হোক Facebook authority Facebook authority demonetize করে দিতে পারে, যেই কোনো ইস্যু ধরে, ঠিক আছে। তো ওই জিনিসগুলো যদি বিবেচনা করি তাহলে আমার কাছে বেস্ট মনে হয় যে ইউটিউবটা বেস্ট, কারণ এখানে মনে করেন ইনকামটা তুলনামূলক একটু কম হলেও রিস্কটা অনেক কম। কিন্তু আপনার ফেসবুকে আপনার রিস্ক, প্রচুর রিস্ক। তো তার জন্যই বলবো যে আপনারা যদি চান, এখন দুইটা অপশন আছে, আপনারা চয়েস করে দেখতে পারেন যে ফেসবুকে কাজ করবেন না ইউটিউবে কাজ করবেন। তো এই হচ্ছে ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি নতুন হিসাবে সবাই সাপোর্ট চাই, সবাই আমাকে সাপোর্ট দিবেন।